আজ আমি বানাবো রাঙা আলুর পরোটা। তার জন্য রাঙা আলুটা সেদ্ধ করে নিয়েছি। এবার আমি ছালটা ছাড়িয়ে নেব। ছাড়িয়ে নিয়েছি। এবার এতে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। রাঙা আলুটার মাপে লবণটা দিলাম। আবার যখন আটা দেব তখন আবার দিয়ে নেব। এ ভালো করে চটকে মেখে নিলাম। ঠান্ডা হলে ভালো করে চটকে মেখে নিতে হবে, যেন না এর মধ্যে কোনো দানা দানা ভাব থাকে। এবার আমি এতে পরিমাণ মতো আটা দিয়ে দেব। আপনারা ময়দা দিয়েও করতে পারেন পরোটা, আমি আটা দিয়েই বানাচ্ছি। অল্প অল্প দিয়ে দিয়ে মেখে নেব। এভাবে আটাটা মেখে নিয়ে ফেরত আসছি। এরকমভাবে নরম করে মেখে নিয়েছি। আমি রাঙা আলুটার মধ্যে যে লবণ দিয়েছিলাম সেই লবণটাতেই মাখাটা ঠিকঠাক হয়েছে, ওই জন্য আর লবণ দিইনি। একটু আমি এই আটা মাখাটা খেয়ে দেখলাম লবণের পরিমাণটা ঠিক আছে। এইভাবে নরম করে মেখে নিয়েছি। এবার এটা লেচি কেটে নেব। যেভাবে রুটি পরোটা বানাই সেভাবে লেচি কেটে নিচ্ছি। এবার গোল করে চেপটে নিলাম। এইভাবে সবগুলো চেপটে নিয়েছি। এবার বেলে নেব। আমি আটা দিয়ে বেলে নিচ্ছি, আপনারা চাইলে তেল দিয়ে বেলে নিতে পারেন।
এইভাবে পরোটার আকারে সবগুলো বেলে নেব। সবগুলো বেলা হয়ে গেছে দেখুন। এবার আমি ভেজে নেব। গ্যাসের ওপর কড়া বসিয়ে দিয়েছি। এবার এতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আমি একটু বেশি তেলেই ভাজবো, আপনারা কম তেলেও চামচে করে ছিটে দিয়ে ভাজতে পারেন। আমি একদম তেলের ওপর গরম হলে ছেঁকে নেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি একে একে ভেজে নেব।
ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এইভাবে সমস্তগুলো ভেজে নেব। এইভাবে সবগুলো ভেজে নিয়েছি, এবার পরিবেশন করব।